আমি ১ম এ যখন দেশে থেকে ঢাকায় আসছিলাম, তো ঢাকায় আসার পরে কোথাও আমি জব পাইছিলাম না। খুব কষ্ট করে আমার দিন চলতেছিল, সময় যাইতেছিল। তাও হঠাৎ করে আমি একটা জব নিই। সে জব নেওয়ার পরে যা হয় আরকি। ঠিক আছে? আমি সবসময় ভাবতাম যে কাজ করলে সব মানুষেরা কাজ করে ভালো হয়। অনেক টাকা পাওয়া যায়, বেতন পাওয়া যায়, ওভারটাইম করলে পাওয়া যায়। তো সেজন্য অনেকের কথা শুনে আমি ঢাকা আসছি দেশে থেকে। দেশে থেকে ঢাকা আসার পরে ঢাকাতে যখন সব জায়গায় ঘোরার পরেও কোথাও কাজ পাই না। তো ঢাকা আসার পরেও এখানে বোঝা যাচ্ছে যে একজনার সুপারিশ ছাড়া কখনো কাজ পাওয়া যায় না। তো আমার পরিচিত একজন ছিল, যার জন্য তারে দিয়ে আমি একটা কাজ করতে পেরেছি। এক অফিসে ঢুকছি। ঢোকার পরে হচ্ছে তোমার চাকরিতে যখন ২-১ দিন কাজ করছি, কাজ করার পরে সুপারভাইজারে বলতেছে যে, "দেখো, তোমাকে একটা কথা বলবো?" আমি বলছি যে, "হ্যাঁ, বলেন।" তো বলতেছে যে, "তুমি এখানে যে টাকা বেতন পাবা, ওভারটাইম পাবা, যদি পার্ট টাইম আমাকে সময় দাও তাহলে তুমি আরো কিছু টাকা পাবা।" তখন আমি বললাম, "পার্ট টাইম সময়টা কি?" পরে বলতেছে যে, "পার্ট টাইম সময় তুমি বোঝো না?" আমি বলছি, "দেখো ভাইয়া, আমি তো নতুন আসছি আসলে দেশে থেকে এখানে। তো যদি আমাকে বুঝায় বলেন তো সেটা ভালো হয়।" পরে বলতেছে যে, পার্ট টাইম মানে আমাকে ১ ঘন্টা, ১.৫ ঘন্টা বা ০.৫ ঘন্টা করে আমাকে একটু সময় দিবা। সময় দিলে আমি তোমাকে আরকি হচ্ছে ভালো একটা পোস্টে আরো ঢুকায় দিব। ভালো টাকা সেলারি পাবা, ভালোভাবে ওভারটাইম পাবা। তো সেই ক্ষেত্রে আমি ভেবেছিলাম যে পার্ট টাইম মানে হ্যার সাথে সময় দিব, হ্যার সাথে কথা বলবো। তো এখানে আর অন্য কোনো কিছু না। তো পার্ট টাইম এটা ভেবে তো আমি ছুটি যখন হয়ে যেত ৮টায় বা ৭টায় এরকম টাইমে, তো তার সাথে আমি ওই সময়টা দেওয়ার জন্য একদিন গেছি তার অফিসের ভিতরে। যে ভাইয়া, আপনি আমাকে বলছেন পার্ট টাইম ০.৫ ঘন্টা ১ ঘন্টা আপনাকে সময় দিলে, কথা বললে আপনি আমার সেলারিটাও বাড়ায় দিবেন বা ভালো একটা পোস্টে কাজ দিবেন। পরে বলতেছে যে ঠিক আছে। তো আমি বলছি যে আচ্ছা বলেন। তখন সে আমাকে বলতেছে যে অফিসের এখানে না, অফিসের সাইডে আমার একটা রুম আছে, তুমি এখানে আসো। তো আমি বললাম যে পার্ট টাইম কথা বলবেন, গল্প করবেন, তো এটা আবার অফিস রুমে যাওয়া কি দরকার আছে? পরে বলল যে হ্যাঁ, দরকার আছে। তো ভিতরে যখন রুমে গেছি তখন সে আমাকে ধরছে সরানোর জন্য। তখন আমি বললাম, ভাইয়া, আমি এতদিন মানে শুনতাম, কিন্তু এটা যে আমার সাথে এরকম হবে সেটা আমি কখনো ভাবতে পারি নাই। কারণ যেটা আমি কখনো ধারণাও করি নাই যে আসলে দেশে থেকে আসার পরে একটা চাকরি নিবো আর চাকরির পরে এরকম কোনো একটা কিছু হবে। তো আমি বলছিলাম, ভাই, আমার এরকম কোনো কাজের দরকার নেই, আমি চাকরি করব না, আমি চলে যাব। পরে বলতেছে যে না, তোমার সমস্যা নাই, এটা কেউ জানতে পারবে না। তো আমি ভাবছি যে কেউ যখন জানতে পারবে না, পার্ট টাইম মানে হাত যদি কিছু আরো টাকা ইনকাম করা যায় সেটার মতো করে আরকি। আমি বললাম যে ঠিক আছে, আমাকে কিছু সময় দেন, আমি ভেবে চিন্তে দেখি। তো এরকম করে আমার সাথে ২-৩ মাস যাওয়ার পরে যখন বললাম যে ভাই, আপনি তো আমার বেতনও বাড়াচ্ছেন না, অথচ আপনি পার্ট টাইমের সময়টা তো ঠিকই নিচ্ছেন, তাহলে আপনি আমার বেতন বাড়াচ্ছেন না, ওভার টাইম যেটা সেটাই আছে। পরে বলতেছে যে তুমি তো এমনি ওভার টাইম পাচ্ছ, এবারে ওভার টাইমের মতো টাকা পাচ্ছ, তাহলে তোমার আর বেতন বাড়ানোর কি দরকার, তুমি তো সাইডে ইনকাম করতেছো। তখন আমি বললাম যে ভাই তাহলে থাক, আমি এরকম চাকরি করতেই চাই না, বা পার্ট টাইম আমার দরকার নেই, আমি শুধু চাকরিই করবো। তো আমার জীবনে এরকম একটা ঘটনা ঘটে গেল যে আমি মানুষের মুখে আগে সুপারভাইজার পিএম এরা এরকম একটা কুপ্রস্তাব দেয়। আর দেশে থেকে আসার পরে আমি যখন কোথাও চাকরি না পাই তখন একজনের সুপারিশ আর তো ঢোকার পরে আমি দেখলাম যে আসলে এরকমটাই হয়, যে সুপারভাইজার বা ইনচার্জ পিএম জিএম তাদের মন রক্ষা করতে গেলে তাদের কথা না রাখলে তারা অফিস থেকে বের করে দেয়, নানান কথা বলে। তো আমার জীবনে এরকম একটা দুর্ঘটনা ঘটার জন্যই আমি আপনাদের বলতেছি যে দুর্ঘটনার জন্য আমি যেরকম শিকার হয়েছি আপনারা যে এরকম শিকার হবেন না তার কোনো গ্যারান্টি নাই। ভেবে চিন্তে আবার মানে পার্ট টাইমটা কি এটা আগে বুঝবেন, ভেবে চিন্তে কাজ করবেন, আর যা বেতন যাবার টাইম কর্ম হয় এটা নেওয়ারই চেষ্টা করবেন, আর না হলে পরিস্থিতি আমার মতোই হবে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, ভেবে চিন্তে সবাই জব করবেন।